নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। মৌসম ভবন গ্রীষ্ম নিয়ে সামার আগামী তিন মাস, মানে আগামীর মধ্যে মার্চ মাস পড়েই গেল, মার্চ এপ্রিল মে নিয়ে একটা আশঙ্কার বাণী শুনিয়েছে। প্রতি বছরই এটা আমাদের ভাগ্যে থাকে যে গরমকালে প্রবল গরম পড়বে, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। মৌসম ভবন জানিয়ে দিয়েছে এবারও দেশে প্রবল গরমের আশঙ্কা, কারণ সর্বোচ্চ এবং সর্বনিম্ন অর্থাৎ দিন এবং রাত দুই তাপমাত্রার যে গড় গোটা দেশের নিরিখে সেটা স্বাভাবিকের ওপরে থাকবে। আচ্ছা, দেশে যাই হোক, আমাদের রাজ্যে কী হবে সেটা একটু দেখে নিই। আগামী তিন মাস খুব গুরুত্বপূর্ণ এই রাজ্যে, তার কারণ লোকসভা নির্বাচন রয়েছে গোটা দেশের মতোই বিয়াল্লিশটা আসন। এবার ভোট যবে খুশি হোক, যত দিন ধরেই হোক, ভোটের প্রচার সেটাকে কেন্দ্র করে ধরেই নেওয়া যায় প্রায় দু মাস, আড়াই মাস, তিন মাসের একটা পর্ব চলবে আগামী তিন মাসে। বহু মানুষ দুপুরবেলায় রাস্তায় বেরোবেন, মানে যা বেরোন তার থেকে আরও বেশি বেরোবেন। নানা রকমের ভোট প্রচার থেকে ভোটদান সব মিলিয়ে এই গরমের মধ্যে, প্রবল গরমের মধ্যে রাস্তায় মানুষকে বেরোতেই হবে। সুতরাং এই ভোটের তিন মাসে যে পূর্বাভাস মৌসম ভবন দিয়েছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। মার্চ যে মাসটা আমরা রয়েছি এই মুহূর্তে, এই মাসে তুলনায় একটু কম গরম থাকতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে পশ্চিমাঞ্চলে, বিশেষ করে উড়িষ্যা লাগোয়া যে পশ্চিমাঞ্চল, যেটা ধরা যাক পুরুলিয়া, এই এই অঞ্চলগুলোতে মার্চ মাসেই তাপপ্রবাহ থাবা বসিয়ে দিতে পারে। কারণ আবহাওয়াবিদরা দেখছেন যে মার্চে মূলত দক্ষিণ ভারত এবং উড়িষ্যা, তার সঙ্গে উড়িষ্যা লাগোয়া আমাদের কোনো একটা জেলা এক বা দুদিনের জন্য তাপপ্রবাহের কবলে পড়ে যেতে পারে। তাপপ্রবাহ মানে চল্লিশ ডিগ্রির ওপর তাপমাত্রা, সেটা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি ওপরে উঠতে হবে। তাও মার্চে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলো মানে বাড়াবাড়ি গরম হয়তো ফেস করবে না। যদি এপ্রিল মে মাসে কিন্তু সে উপায় নেই। গত বছর এপ্রিল আমরা দেখেছি গোটা বাংলা একটা বড় অংশ তাপপ্রবাহের কবলে পড়ে গিয়েছিল। কলকাতায় চল্লিশ ডিগ্রির ওপর তাপমাত্রা একদিন না, পাঁচ দিন ছিল এপ্রিল মাসে। এবারও এপ্রিলে প্রবল গরম থাকবে, মে মাসেও তাই, সর্বোচ্চ তাপমাত্রার গড় স্বাভাবিকের ওপরে থাকবে। এর অর্থ যেখানে যা তাপমাত্রা বেশিরভাগ দিনই দেখা যাচ্ছে স্বাভাবিকের ওপরে থাকতে পারে। এবং যদি দেখা যায় সর্বোচ্চ তাপমাত্রার হিসেবটা, তাহলে পশ্চিমাঞ্চলের দিকে তাপপ্রবাহের আশঙ্কা যা থাকে তার থেকে বেশি তাপপ্রবাহ হতে পারে। কলকাতা এবং লাগোয়া যে উপকূলের জেলাগুলো রয়েছে এখানে আর্দ্রতাজনিত অস্বস্তি, অর্থাৎ দেখা গেল তাপমাত্রাটা ছত্রিশ সাঁইত্রিশ রয়েছে কিন্তু আর্দ্রতা এত বেশি যে ভয়াবহ কষ্ট হচ্ছে। এই ধরনের অস্বস্তি কিন্তু কলকাতা এবং উপকূলীয় অঞ্চলে প্রবলভাবে থাকতে পারে। তার কারণ আবহাওয়াবিদরা দেখছেন যে রাতের তাপমাত্রাও বেশি থাকবে। মার্চ, এপ্রিল, মে তিন মাসেই গোটা দেশে তো বটেই, আমাদের রাজ্যেও রাতের তাপমাত্রা বেশি থাকবে। রাতের তাপমাত্রা কখন বেশি থাকে? যখন জলীয় বাষ্পের দাপট থাকে, রাত্রে আকাশ মেঘলা হয়ে থাকে, রাত গুমোট থাকে, তখনই রাতের তাপমাত্রা অনেকটা বেড়ে যায়। আমরা গত বছর দেখেছি জুন, জুলাই, আগস্ট তিন মাসেই রাতের তাপমাত্রার রেকর্ড ভাঙা গরম কলকাতায়। মানে রাতে আগে যা গরম পড়েছিল তার থেকে বেশি গরম, মানে কখনো তিরিশ কখনো একত্রিশেও রাত্রেবেলা তাপমাত্রা পৌঁছে গেছে, বিশেষ করে কলকাতা এবং উপকূলীয় জেলাগুলোতে। এবারও রাতে বেশ গরম থাকবে, রাতে কিন্তু রেহাই নেই, মানে দিনের গরম শুধু নয়, রাতের গরমও অস্বস্তি বাড়াবে। এবং তাহলে সর্বোচ্চ তাপমাত্রা মার্চ মাসে মোটামুটি একটা রেহাই দিতে পারে, কিছুটা ছাড় দিতে পারে, কিন্তু পশ্চিমাঞ্চলের জন্য নয়। পশ্চিমাঞ্চলে মার্চেই ভালো গরম পড়ে যাবে, এক দুদিনের জন্য হলেও কোনো কোনো জেলায় তাপপ্রবাহ বইতে পারে, তাপপ্রবাহের কবলে পড়ে যেতে পারে পশ্চিমাঞ্চল। এপ্রিল মে এই দু মাসে রাজ্যের সব অনেক জেলাতেই তাপপ্রবাহ থাকতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে বেশি থাকতে পারে এবং কলকাতার লাগোয়া জেলাগুলোতে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে পৌঁছতে পারে। রাতের তাপমাত্রা মানে সর্বনিম্ন তাপমাত্রা যেটা কথা বলছিলাম সেটাও অনেকটা বেশি থাকার সম্ভাবনা। এবার দেখুন, গত বছর আমরা এলনিনোকে কাঠগড়ায় তুলেছিলাম, মানে সবাই তুলেছিল এলনিনোকে কাঠগড়ায়, প্রশান্ত মহাসাগরে এলনিনোর জন্য এই গরম। অবশ্যই স্থানীয় অনেক ফ্যাক্টর থাকে, কিন্তু এবছর এলনিনো যেটা বলছে যে এলনিনো আস্তে আস্তে একটা পট পরিবর্তন দেখা যাচ্ছে। প্রশান্ত মহাসাগরে জলতলের উষ্ণতা যতটা বেড়েছিল এবার দেখা যাচ্ছে সেই তাপমাত্রাটা এবার কমতে শুরু করবে, অর্থাৎ লা নিনা মানে প্রশান্ত মহাসাগরে জলতলের তাপমাত্রা যা স্বাভাবিক তার থেকে যদি জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি ওপরে উঠে যায় সেটাকে এলনিনো বলে, জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি নিচে নেমে যায় তখন সেটাকে লা নিনা বলে। এই লা নিনা পর্বটা আশা করা হচ্ছে এবার শুরু হবে, কিন্তু সেটা শুরু হতে হতে জুন জুলাই আগস্ট অর্থাৎ বর্ষাকাল, বর্ষাকালে হয়তো আমরা কিছুটা সুবিধা পেলেও পেতে পারি, কিন্তু যেহেতু এলনিনো মে পর্যন্ত থাকছে তাই গরমকালে কোনো রেহাইয়ের আশা কিন্তু আবহাওয়াবিদরা দেখছেন না। ভোটের তিন মাস খুব সাবধান থাকবেন, সেই সতর্কবার্তা কিন্তু ঘুরিয়ে দিয়েই রাখলো আবহাওয়া দফতর।